শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। গৃহে প্রত্যেক সোমবার আমরা কিভাবে শিবের পূজা করব বা বাবা মহাদেবের পূজা করব সেই ব্লগটি আমি আপনাদের সামনে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আজ সোমবার, এই দিনটি ভগবান শিবের পূজা করার জন্য উৎসর্গীকৃত। কিন্তু কেন সোমবারে ভগবান শিবের পূজা করা হয় জানেন কি? সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের সাত দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় যে ভক্তরা যদি নির্ধারিত দিনে দেবদেবীর পূজা করেন তাহলে তারা এই দেবতার বিশেষ আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস করা হয় যে যারা সোমবার ভক্তি মনে ও পরিষ্কার হৃদয়ে ভোলানাথের পূজা করেন তাদের সমস্ত ইচ্ছা ভোলানাথ অবশ্যই পূরণ করেন, কারণ ভগবান শিব এবং এই ভক্তদের উপর তার আশীর্বাদ অবশ্যই বর্ষণ করেন। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আপনাদের ব্লগটি দেখতে দেখতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আজকে কিছুটা গাছ থেকেও ফুল তুলেছিলাম আর কিছুটা ফুল আমার বাজার থেকে কেনা ছিল। ওর উপরে গঙ্গা জল আর চন্দন ছিটিয়ে পুষ্পগুলিকে অভিষেক করে নিলাম। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্পগুলিকে অভিষেক ক্রিয়া করে নিতে হয়। এরপরে বাবা মহাদেবকে বসাবো বলে একটি আসন প্রস্তুত করলাম। আর আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো বলে একটি ঘটির মধ্যে আমি দুধ নিলাম, একটু দই নিলাম আর একটু ঘি নিচ্ছি। এইভাবেই পঞ্চামৃত বানিয়ে নেয়। আর এরপর একটু মধু নিলাম।
আর এরপর একটু চিনি বা শর্করা নিলাম। আপনারা যদি সেই ছোটো দানার মিচড়ি হয় সেগুলো নিতে পারেন। সুন্দর করে একটি চামচ দিয়ে আমি গুলিয়ে নিলাম পঞ্চামৃতটি। আর আমি আজকে প্যাকেটের দুধ নিলাম, আমার কাছে গরুর দুধ নেই, আপনাদের কাছে গরুর দুধ থাকলেও হবে। আর একটু ফুল দিয়ে গুলিয়ে নিলাম ভালো করে। যে কোনো কিছুতেই ফুল দিলে একটু শুভ হয়। পঞ্চামৃতটা তৈরি করে নিলাম। এরপর একটু শুদ্ধ জল আর একটা ঘটিতে নিয়েছি, তার মধ্যে একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম আর একটু কেশর চন্দন দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম। এবার জলটিকে শুদ্ধিকরণ করে নিচ্ছি। মধ্যমা আঙুলটি মাঝে ডুবিয়ে যেন নখটি না ডোবে। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে বাবাকে যেই পাত্রটিতে আমি আজকে স্নানাভিষেক করাবো ওই পাত্রটির মধ্যে একটি ওম চিহ্ন এঁকে নিলাম অষ্টগন্ধা চন্দনের দিয়ে। ওম সুন্দর করে একটি ওম এঁকে নিলাম। বাবার অষ্টগন্ধা চন্দন খুব প্রিয় হয়। আর একটি বেলপাতা নিলাম, বেলপাতাটিও সুন্দর করে বসিয়ে দিলাম ওমের উপরে। কি এখানে বাবাকে বসিয়ে আমি অভিষেক করব। বাবাকে উত্তর দিকে মুখ করে বসিয়ে দিলাম। আর নন্দীভৃঙ্গি মহারাজকেও দিলাম, বাবার প্রিয় কলকে, বাবার বাসুকীনাথ, ত্রিশূল সব কিছু বাবার কাছে বসিয়ে দিলাম। এরপরে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। প্রথমে শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী ভিঙ্গিয়ায় নম, নম শিবায় নম। আর এই মন্ত্র বলে স্নান করাতে হয়। ইদং পঞ্চামৃত স্নানিয়ং ওম নম শিবায়, এই মন্ত্র বলে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হয়। এরপরে যে জলটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই সুগন্ধি জল দিয়েও স্নান করিয়ে নিচ্ছি। ইদং সুগন্ধি জল স্নানিয়ং ওম নম শিবায়, এই বলে সুগন্ধি জল দ্বারা বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। সুন্দরভাবে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। এরপর একটু পুষ্প দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিলাম।
এরপরে এই যে জলটি দেখছেন, এই জলটি আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। আর সবার বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথায় মাথায় একটু করে ঠেকিয়ে গাছের গোড়ায় আমি জলটি দিয়ে দেবো। আর বাবাকে যেই পাত্রে আমি বসাবো সেই পাত্রটি আমি একটু ঘি বুলিয়ে নিয়েছি, আগে থেকেই পাত্রটি আমি ধুয়ে নিয়েছিলাম। আর পাত্রের উপরে একটি বেল পাতা আমি বসিয়ে দিলাম, এ এর উপরে বাবাকে বসাবো। আমার আগে থেকেই একটি পাত্রের মধ্যে ঘি আর মধু একসঙ্গে মিক্স করে রাখা থাকে, সেটা আমি বাবাকে মাখিয়ে দিলাম। এই কাজটি আমি প্রত্যহ করে থাকি বন্ধুরা, আপনারাও যদি সম্ভব হয় করবেন। আর নন্দীভৃঙ্গি মহারাজকেও আমি মাখিয়ে দিলাম। আর বাসুকিনাথ, ত্রিশূল, বাবার প্রিয় কলকে, কলকে তো দেখবেন একটু করে ঘি বুলিয়ে দিলে কলকেটি কি সুন্দর চকচক করে। বা প্রিয় বাসুকিনাথকেও বাবাকে পরিয়ে দিলাম। আর ত্রিশূলকেও বাবার এক পাশে আমি রেখে দিচ্ছি। এরপরে বাবাকে একটু শৃঙ্গার করে দিচ্ছি। অষ্টগন্ধা চন্দন দিয়ে সুন্দর করে আমি তুলি দিয়ে বাবাকে, মানে যে শৃঙ্গারটি হয় বাবাকে আমি সেটি করে দিচ্ছি। আর হাত দিয়ে করলে মোটা মোটা হয়, দেখতে ভালো লাগে না, ওর জন্য আমি একটু তুলি দিয়ে করে দিলাম। সবাইকে আমি একটু একটু করে শৃঙ্গার করে দিলাম। এরপরে পূজায় বসার আগে সুন্দর করে ধূপ প্রদীপ প্রজ্বলন করে আমি একটু আরতি করে নিলাম। এরপরে নিজেকে শুদ্ধিকরণ করার জন্য নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধকরণ করে নিয়ে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। বাবা যেহেতু বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, তাই উনাকে আজকে একটি আমি নতুন পৈতে পরিয়ে দিলাম। আর একটি আকন্দ ফুলের মালা আমি সুন্দর করে পরিয়ে দিচ্ছি। ওম নম শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমো নমঃ, এই বলে আমি একটা আকন্দ ফুলের মালা আমি বাবাকে পরিয়ে দিলাম। আর একটু ফুল নিয়ে বাবার চারিদিকটা সুন্দর করে সাজিয়ে দিলাম। এইভাবেই বন্ধুরা আমি প্রত্যহ সোমবার শিব পূজা করে থাকি। সুন্দর করে একটু সাজিয়ে দিলাম, দেখতে কি ভালো লাগে। প্রথমেই একটি ফুল আর দূর্বা হাতে নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ। এরপরে হাতে সাদা ফুল আর নীল ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী কার্তিকেয় নমো নমঃ। একটু রজনীগন্ধা নিয়ে অশোক সুন্দরীয় নমো নমঃ।
এরপরে মাতা পার্বতীর কে একটি গোলাপ ফুল দিয়ে এতে গন্ধপুষ্পে মাতা পার্বতী ওই নমো নমঃ। এরপর একটু সাদা আর নীল ফুল দিয়ে এতে গন্ধপুষ্পে নন্দী ভিঙ্গিয়ায় নমো নমঃ। এরপরে তিনটি বেলপাতার মধ্যে আমি কেশর চন্দন লাগিয়ে নিয়েছি, আপনাদের অষ্টগন্ধা চন্দন হলেও চলবে। ইদং বিল্লপত্রং নম নমঃ শিবায়। এরপরে দূর্বা নিয়ে দূর্বা দলও বাবার বাবাকে নিবেদন করলাম, ওম নমঃ শিবায়। আর আজকে একটি কাঞ্চন ফুল আমি পেয়েছিলাম, বাবাকে নিবেদন করলাম। আর বাসুকীনাথকে একটি ছোট্ট ফুল দিয়ে পূজা করে নিলাম। আর বাবার প্রিয় কলকের মধ্যেও আমি একটু পূজা করে নিলাম ফুল দিয়ে। আর বাবার প্রিয় ত্রিশূলের মধ্যেও আমি পূজা করে নিলাম ফুল দিয়ে। এরপরে বাবাকে স্নান করাবো বলে আমি আজকে একটি নতুন কমণ্ডল নিয়েছি। কমণ্ডলের মধ্যে একটু সিদ্ধি পাতা দিলাম, গঙ্গা জল দিলাম, সিদ্ধি পাতা দিলাম। আর এর মধ্যে একটু আতপ চাল দেব আর একটু কালো তিল দিলাম আর একটু ফুল দিলাম। আর আমি একটু গোলাপ জল আর অগরু দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছিলো। এরপর আমি কমণ্ডল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। এই মন্ত্রটি তিনবার বলে বাবাকে স্নান করিয়ে দিতে হয়। এরপরে আরও একটু ফুল দিয়ে বাবাকে সাজিয়ে দিলাম। বাবার প্রিয় অপরাজিতা ফুল, বাবার প্রিয় হয় ধুতুরা ফুল, কলকে ফুল, আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়ে বাবার পূজা করে নিলাম। এরপরে হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স স চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম নমঃ শিবায়। এ স স চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায়। এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা নিয়ে এ স স চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে বাবাকে ভোগ নিবেদন করব বলে একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম আর একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, কারণ জায়গাটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আমি আগেই যেহেতু শুদ্ধিকরণ করে নিয়েছিলাম, তবুও আমি শুদ্ধিকরণ করে নিলাম। এরপর আমার কাছে রুদ্রাক্ষের মালা ছিল না, তবে তিনটি রুদ্রাক্ষ ছিল, আমি বাবার কাছে নিবেদন করলাম। বাবার অত্যন্ত প্রিয় হয় রুদ্রাক্ষের মালা, বাবার কাছে নিবেদন করলাম। এরপরে একটু মিষ্টি, মিষ্টান্ন, বেলপাতা এবং ফুল সহযোগে বাবার কাছে নিবেদন করলাম। আমার যেমন সামর্থ্য ছিল বাবা আমি দিয়েছি, তুমি তোমার মতো করে গ্রহণ করো।
একটু মিহিদানা দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, দুরকম মিষ্টি, একটু ফুল বেলপাতা সহযোগে। আর ফুল বেলপাতা সহযোগে পানের উপযুক্ত একটু জল নিবেদন করলাম। বাবা, আমার যেমন সামর্থ্য ছিল দিয়েছি, তুমি গ্রহণ করো। এরপর আমি হাত জোর করে প্রণাম করে নিলাম। এরপর আমি আরতি করে নিচ্ছি। এরপর আমি বাবার উদ্দেশ্যে হাত জোর করে ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। ওম ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবসতং রত্নাকল্লজলাঙ্গং পরশুমৃগবরাভীতি হস্তং প্রসন্নম। এরপরে আমি হাত জোর করে শিব গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এরপর আমি বাবার কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনম তমগতি পরমেশ্বর নম শিবায় নমঃ। তো এই ছিল বন্ধুরা সোমবারে শিব পূজা বিধি। তো আমি এইভাবেই শিব পূজা করে থাকি, আপনারাও যদি পারেন আমার দেখে দেখে এইভাবেই শিব পূজা করতে পারেন। আর আজকে যারা যেই বন্ধুরা আমার নতুন ব্লগ দেখছেন, আজকে নতুন পূজা দেখতেন, আপনাদের দেখতে দেখতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই লিখবেন আপনাদের পূজাবিধি কেমন লাগলো। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।